এই যে আমাদের ননীগোপাল, ও যে এতক্ষণ আমার সঙ্গে কোঅপারেট করেছে, এটাই অনেক। সত্যি বাচ্চারা না ভগবানের রূপ হয়। তো ওকে আমি ছবি তোলাতেই পারি না, কত চেষ্টা করি ছবি তোলাতে পারি না। আজকে কিন্তু ও খুব সুন্দর ছবির পোজ দিয়েছে, ভিডিও করেছে, রিলস বানিয়েছে। সত্যি আমার ছোট্ট ননীগোপাল, এটা আমার ছোট্ট ননীগোপাল। আর এই ছোট্ট ননীগোপালের দিদি হেল্প করেছে। কই দিদি দেখি, ননীগোপালের দিদি। এখানে তো আর বলরাম নয়, এই যে ননীগোপালের দিদি এটা, মানে বলরাম দাদা হয়, এখানে দিদি হয়েছে। এই যে আমার ছোট্ট সোনা, আমার ছোট্ট ননীগোপাল, আমার ছোট্ট ননীগোপাল। মনে হয় যেন চটকে চটকে আদর করি, চটকে চটকে আদর করি।
আমি এবার ননী গোপালকে নেব।
ননীগোপালকে নেবে তুমি?